ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান 2021-এর চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, চাকরি প্রার্থীদের জন্য সহায়ক প্ল্যাটফর্ম Virtual Varsity. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনাদের প্রয়োজন এবং আমাদের দুর্বলতা নিয়ে। তো ভিউয়ার্স, আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন আপনাদের সঙ্গে পুরোটা সময় আছি। সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশের সমাধান আজকে করব। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখছি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে। তো আমরা জানি যে এখানে 8টি উপাদান উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের লোগো দেখছি আমরা এবং এখানে ইউএনডিপি মানে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি উল্লেখ করছি। তো এরপরে দেখছি আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, কিন্তু আমরা জানি যে এগুলো জানা থাকা দরকার যে কোনগুলো আমাদের গোলস। তো এরপরে প্রশ্নটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন? আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সাংবিধানিকভাবে দুইটি টার্মের বেশি ক্ষমতা থাকা যায় না, আর একটি টার্ম হচ্ছে 4 বছরের, সেক্ষেত্রে 8 বছরই সর্বোচ্চ ক্ষমতা। কিন্তু প্রেসিডেন্ট রুজভেল্ট, ফ্রাঙ্কলিন রুজভেল্ট, তিনি কিন্তু থিওডর রুজভেল্ট না, ফ্রাঙ্কলিন রুজভেল্ট, উনি কিন্তু ছিলেন হচ্ছে 12 বছর ক্ষমতায় ছিলেন। তো আমরা দেখলাম, ওনার ছবিটা দেখে নিলাম। লাওসের সরকারি নাম কি? তো লাওসের সরকারি নামটি আমরা দেখে নিই। লাওস সরকারি নাম, যে লাওসের ম্যাপ দেখছি, Lao People's Democratic Republic, Lao People's Democratic Republic. তো এখানে আমরা লাওটা হবে না, লাও হবে। MICR এর প্রোডাক্ট কি? এটি একটি আমরা জানি যে প্রিন্টার যেগুলো আগে ব্যবহার করতাম আমরা, সেই পুরাতন প্রিন্টারগুলো যেখানে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার ব্যবহার করা হয় তাকে বলা হয় সেই MICR, magnetic. Haemoglobin কোন জাতীয় পদার্থ? হিমোগ্লোবিন আমিষ জাতীয় পদার্থ। আমরা জানি যে শরীরে এভাবে হিমোগ্লোবিন থাকে রক্তের মধ্যে, হিমোগ্লোবিন কালারফুল। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা কে? নিউ সিল্ক রোডের প্রবক্তা কিন্তু চায়না, যেটি আমরা জানি যে এই চায়না দিয়ে ইন্ডিয়া, তারপরে ইরান আর সৌদি আরব, মিশর দিয়ে, ইউরোপ দিয়ে, সোমালিয়া দিয়ে আমাদের এই পুরো দেশ, বাংলাদেশও সেখানে অন্তর্ভুক্ত আছে। এই পুরো এলাকাটা জুড়ে জাভা, তার মানে ইন্দোনেশিয়া পর্যন্ত চলে আসছে, এখানে জাপান পর্যন্ত চলে আসছে। পুরো সব কিছু সবাইকে ইনক্লুড করে যেটি, এটিকে বলা হচ্ছে new silk road. Bangabandhu Sheikh Mujibur রহমানের 7ই মার্চের ভাষণকে memory of the world international রেজিস্টারের স্বীকৃতি দেয় কোন সংগঠন? ইউনেস্কো। ইউনেস্কো, আমরা ইউনেস্কোর লোগো দেখলাম, ইউনেস্কো সংগঠন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? কর্নেল অবসরপ্রাপ্ত M.A. রব, তার ছবিটা দেখে নিলাম আমরা। স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Nitric acid. স্বর্ণের খাদ বের করতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। আন্তর্জাতিক অর্থ তহবিল IMF কবে থেকে এর কার্যক্রম শুরু করে? 1945 সালের কার্যক্রম শুরু করে। তো ভিউয়ার্স, আমরা আপনাদের সঙ্গে ছিলাম। তো পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে বিসিএস প্রাথমিক এবং অন্যান্য প্রতিযোগিতামূলক চাকরি নিয়োগ পরীক্ষা নিয়ে আমরা আপনাদের সাথে দেখা করবো আবার। উইশ গুড লাক। ভালো থাকুন, সুস্থ থাকুন।